রশি দিয়া।
সবাই পাবো
ওয়াও ওয়াও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, না
এই রশি
এ রশি ছাড়াই তো উড়ে যাবে,
তারপর পিছলা আছে দেখিস, ভালো পিছলা, ভালো পিছলা, আমার ভালো
বালাস। আচ্ছা যা, এ রশি ছাড়াই এটা উড়া যায়
ভালো পিছলা।
এখান থেকে। আমাদের তাসনিম ভাই ভালো আগে আগে উঠে যেতেছে, রশিদের উঠতেছে।
হ্যাঁ আমরা কি
এই দাঁড়িয়ে লাগবে না, বললাম না সোজা উঠে যাবে। কি রে, অনেক জোকে অ্যাটাক করলো না, জোকে অ্যাটাক করলো না।
হ্যাঁ ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? ভালো খারাপ
উঠতেছি। আরে খারাপ কিছুই না, ওঠ।
আসার সময় বুঝবি। পিছলা খুবই পিছলা না, আসার সময়
হ্যাঁ আসার সময় একটু সেফলি যাইতে হবে। ওয়াও,
ভালো সবচেয়ে মাঝখানে আছে। হ্যাঁ
এটা কোন দিকে? এদিকে নাকি রাস্তা কি ওদিকে?
কিসে? আমি তো এটাই মনে করতেছি রাস্তায়
রাস্তা নিচে আমার
একটা ভুল হয়, ইজিলি রাস্তা হারাই ফেলা যায়। এটা প্রতি ও কাটা গাছ, ঘন জঙ্গলের মধ্যে যাওয়া লাগতেছে।
কাটা গাছ
ওরে বাবারে, আরে বাবারে কাটা গাছ রে।
এই সাইডে কিন্তু খারাপ।
এ ভাইবস যাইতেছে টুইস্টংয়ের হালকা পাতলা ভাইবস, এত বেশি না।
স্মৃতি রোমন্থন করতে।
হ্যাঁ ইয়েস।
কেবল একটা হিসাবে তিনটা।
আসলে আমরা পথ ভুল করে অন্য স্ট্রিমে চলে গেছিলাম। ব্যাপারটা হচ্ছে এটাতে পাহাড়িরা হাঁটে, আমরা না, মানে যারা নর্মাল লোক তারা না।
ভাই সালমান
ইয়েস ওকে, এরকম হিল ট্র্যাক্সে পথ ওকে পথ হারায় যাওয়া আসলেই খুবই নর্মাল একটা বিষয়, বাট মানে বারবার একই জায়গায় লুপ খাওয়া লাগে, তো একটু সাবধানে বসে যাওয়া উচিত।
বাড়ি খাইছ না?
আমরা নতুন এক রাস্তা যাব, ওইটাও রাস্তা অবশ্যই, বাট এটাও খুবই হার্ড, চেনা পরিচিত ছাড়া যাওয়া যাবে না। আমরা আবার গাইড ছাড়া আসছি, আমরা নিজেরাই গাইড, তো পাকনামি করে ফেললাম।
জি
ভাই টাকার অভাব রে ভাই।
আসা হয় না আসলে।
হ্যাঁ গাই দেখে দেখে চলে যাবো, জিজ্ঞেস করে করে। আমি ভাবছিলাম এদিক দিয়ে যায়, হ্যাঁ আমি ভাবছিলাম এদিক দিয়ে যায়।
আমরা আসলে এখান দিয়া এই পথে যাওয়া লাগবে, সম্পূর্ণ নতুন একটা পথে আসলাম আমরা। এখানে মেনলি পাহাড়িরা আসে, আমরা আসি না। বাট আমরা আজকে পথ ভুল করে নতুন একটা পথে চলে আসছি। এটা তো অনেক খারাপ। নিউ পথে আসলাম। হ্যাঁ, আসলে এদিক দেখা উচিত ছিল না। হ্যাঁ,
হ্যাঁ কলাইছে।
তো কাটছে, কাল ছিঁড়ে বসছে।
কোথায়?
এই যে
না ওটা আগে এখানটা ব্যথা পাইছি।
হ্যাঁ, আমরা আসলে এদিকটা সুযোগ ছিল, চলে আসছি এখান দিয়া পুরা।
সাউয়া তো ভ্লগ গরম হইতো মনে হচ্ছে গরম হয়ে গেছে।
হ্যাঁ,
তুই গেছিস কেন? দেখে বুঝেছি আমি তো দাঁড়ায় আছি।
খারাপ না, ভালোই। ওরে ভাই দেখ কি দেখ, সাগর দেখা যায়, সেই বঙ্গোপসাগর, ওই যে একদম সি লাইন, সেই ভাই। আমরা আসলে নতুন একটা পথে চলে আসছি, খুবই খুবই অবাক করা বিষয়। এখানে কেউ আসে না তেমন একটা, আমরাই আসছি। পাহাড়িরা ছাড়া এখান থেকে কেউ আসে না। আমরা অনেক উপরে। ওরে ভাই, আচ্ছা কথা যাচ্ছে আমরা আসলে ভুল রাস্তা দিয়েই আসছি, বাট ভুলটা গিয়ে আবার ব্যাক আসছিলাম, আবার যাইয়ে আবার ব্যাক আসছিলাম। কথা হলে একটু স্লাইড পথটা দেখলে বাকিটা আমরা পারে যেতাম। তো মাঝখানে গাইড নিয়ে একশো টাকা লস খাইতে হইলো, লস খাইতে হইলো না, জাস্ট একটু হালকা পাতলা একটু লস খেয়ে গেলাম আর কি, জাস্ট।
গাড়ি আমার জীবন বাঁচাইছে।
হ্যাঁ ভাই, এটা সত্য কথা।
জীবন বাঁচানোর বিপরীতে একশো টাকা।
হ্যাঁ
এই শালা একশো টাকা তো আগে দিলাম। হ্যাঁ
তোর জীবনের মূল্য এত কম, চিন্তা কর উদয়, উদয় একশো টাকা তোর জীবনের মূল্য, তুই বাইচা থাকার কোনো দরকার আছে?
না, জাস্ট একশো না মামা এমনি করিস না ভাই।
হাত মারা ঝাড়ুরাও যে কিছু দিয়ে ঝাড়ি ওটা জানি না।
যাক ভালোই হইলো, ভুল পথে আইসাও একটা ভালো একটা রাস্তা খুঁজে পাইলাম। ওটা অবশ্য ট্রাইবালদের রাস্তা, ভালোই উঁচা মোটামুটি। এখন আর দুইটা ঝর্ণা বাকি, ডানে একটা বামে একটা, দেখি কই যাওয়া যায়। আবার কি যে নতুন গাড়িটা আবার ঝিরি আবিষ্কার করলাম আমরা, দেখা যাক কি হয়। অনেক পিছলা, পাটা ধোয়া লাগবো।
এই যে এখানে এতটুকু পানি।
হ্যাঁ এইখানে এইটাই গেছে, এটাই ডানেরটা আসলে, বুঝছস?
এটাই তো মনে হয় ওখানে। হ্যাঁ
কোনো সারা শব্দ নাই অবশ্য, আরো হাঁটা লাগবো। আশেপাশে খারাপ তো পাইতেছি না। আগা দাঁড়া,
ডানারটাই গেল তাহলে আমার তো হইতো।
নাই কিছু নাই, ছাড় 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 ছাড়, হুম কিছু নাই, চলে যেতে পারো।
বুঝলি? আরে দাঁড়া ভাই,
আসি আসি, আমি জাস্ট পার হইছি। এ ও নাইস।
চলো না ঘুরে।